আনো মিসে নি হোনগা তাকসান আরিমাস। মিনাসান কন্নিচিওয়া। আজকের ভিডিওতে আমরা জাপানিজ গ্রামার নিয়ে আলোচনা করব, কারণ অনেকে ইনবক্সে স্থানের পরে নি পার্টিকেল এবং দে পার্টিকেল নিয়ে ভিডিও বানানোর কথা বলেছেন। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। দেওয়া হাজিমে মাসো। আমরা জানি জাপানিজ মিন্নানো নিহঙ্গ গ্রামারে স্থানের পরে অর্থাৎ প্লেসের পরে নি পার্টিকেল এবং দে পার্টিকেল দুইটা পার্টিকেল বসে। আমরা কোনো কোনো সময় দেখি যে ওয়াতাশিওয়া ঢাকা নি অথবা ঢাকা দে, এই যে স্থানের পরে দুইটা পার্টিকেল বসে, কখন কোনটা বসে এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। স্থানের পরে নি পার্টিকেল বসে মূলত যখন কোনো স্থানে কোনো কিছুর অস্তিত্ব অর্থাৎ অবস্থান প্রকাশ করে। যদি আমরা বলি যে জাপানে পাহাড় আছে বা ওই দোকানে সুশি আছে, তাহলে ওই দোকান এখানে একটা স্থানের মতো কাজ করবে। তাহলে ওই দোকানে কি আছে? সুশি আছে, এখানে সুশির অবস্থান বোঝাচ্ছে। কিন্তু যদি বলে আমি ওই দোকানে কাজ করি, ওই দোকানে কাজ করি, আমি স্থানের পরে কি করছি? কাজ করছি, কোনো একটা অ্যাকশন মানে কোনো একটা কার্য সম্পাদিত হচ্ছে। যখন কোনো স্থানের পরে কার্য সম্পাদিত হবে তখন স্থান প্লাস দে পার্টিকেল বসবে। আর যখন কোনো স্থানের পরে মানে অবস্থান বোঝাবে তখন নি পার্টিকেল বসবে। তাহলে আমরা উদাহরণ সহকারে দেখি। আনো মিসে নি হোনগা তাকসান আরিমাস। আনো মিসে নি হোনগা তাকসান আরিমাস মানে ওই দোকানে অনেক বই আছে। কোথায় বই আছে? ওই দোকানে আছে। এখানে কিন্তু বইয়ের অবস্থান বোঝাচ্ছে। বা আরেকটা উদাহরণ দেই যে টোকিও নি বিরুগা তাকসান আরিমাস। টোকিও নি বিরুগা তাকসান আরিমাস মানে টোকিওতে বিল্ডিং অনেক আছে, অর্থাৎ স্থান প্লাস নি পার্টিকেল, কারণ অবস্থান বোঝাচ্ছে। কিন্তু যদি স্থান প্লাস দে পার্টিকেল বসে তাহলে কেমন হবে? ওয়াতাশিওয়া টোকিও দে হাতারাকিমাস। ওয়াতাশিওয়া টোকিও দে হাতারাকিমাস, আমি টোকিওতে কাজ করি। ওয়াতাশিওয়া ওসাকা দে হাতারাকিমাস, আমি ওসাকাতে কাজ করি। মানে এখানে কি বলছি, বা আমরা আরেকটা বলতে পারি ওয়াতাশিওয়া আনো রেস্তোরাঁ দে হাতারাকিমাস, আমি ওই রেস্টুরেন্টে কাজ করি। অর্থাৎ এখানে স্থানের পরে একটা করে অ্যাকশন সম্পাদিত হচ্ছে। তাহলে মিনাসান যখন কোনো স্থানের পরে অবস্থান বোঝাবে বা অস্তিত্ব বোঝাবে তখন আমরা নি পার্টিকেল আসে, আর যখন কোনো স্থানের পরে একটা কার্য সম্পাদিত হবে তখন আমরা স্থান প্লাস দে পার্টিকেল বসাবো। এটাই ছিল মিন্নানো নিহঙ্গ প্লেস প্লাস নি অ্যান্ড দে পার্টিকেলের ব্যবহার। আপনারা কোন ধরনের গ্রামারটা বুঝতে অসুবিধা আছে সেটা অবশ্যই কমেন্ট করবেন।